বর্তমানে যে কাজে ব্রতী হয়েছি, অর্থাৎ আমার মুক্তি সংগ্রাম, আমি এটাকে আমার নিজের যুদ্ধ মনে করি। আমার জীবনের যুদ্ধ, আমার সংগ্রামের যুদ্ধ, আমার নীতি আদর্শ, যেটাতে আমি বিশ্বাস করি। তার মৃত্যু মানে আমি মনে করি আমার মৃত্যু। সেখানে যদি আমি মরি, সার্থক জন্ম আমার। আমি মনে করি যারা শুধু মরে নাহি যায় প্রাণ, কেহ কভু তাহাদের করেনি সম্মান। আমার পরিবারকে আমি অনেকভাবে বুঝিয়েছি, আগের দিন আমার বক্তব্যে বলেছি বা আমি আমার লেখাতে লিখেছি, সেটা কম বেশি অনেকেই জানে। আমাদের কি অভাব, কি অভিযোগ, আমরা 16 বছর ধরে এই কাজ করছি, আমাদের যোগ্যতা, এটা আমরা কম বেশি সবাই জানি। তবু আজকে দাঁড়িয়েও আমাদের যেহেতু একটা সঠিক রূপরেখা নেই, তাই অনেকে কনফিউজড। নিজের আন্দোলন, নিজের অধিকার সম্পর্কে আমরা নিজেরাই সচেতন নই, তো অন্যদের কি জানাবো? এখানে আমি সবার কাছে ঘুরি, সবার সঙ্গে মিশি, সবার কাছে যাই, কেননা আমি সবাইকে খুব ভালোবাসি। আমি মনে করি পৃথিবীতে একটা মাত্র মন্ত্র প্রেম। ছোট্ট একটা কথা, তার অনেক মানে, অনেক গভীরতা। সকলের সঙ্গে যদি প্রেমের বন্ধনটা থাকে, আমি ভালোবাসা বললাম না, কিন্তু ভালোবাসা সুন্দর একটা বাসা, অর্থাৎ ঘর, আশ্রয়। ভালোবাসার সঙ্গে ভালোবাসার একটা সম্পর্ক থাকতে পারে, কিন্তু জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। প্রেমের মধ্যে মনে এই সম্পর্কটা থাকে না। তাই সেটা যেমন মধুর, প্রত্যেকের আকাঙ্ক্ষা, যারা পায় না তারা কাঙাল, তারা অন্যের কুৎসা করতেই ব্যস্ত থাকে। তাই আমি সবার কাছে যাই, এই তোমাতে আমার মনে হয় যে কেউ হতাশ, কেউ নিজের অধিকার সম্পর্কে সচেতন নয়, কেউ আবার সন্দিহান অর্থাৎ কনফিউজ, আমি কি করতে যাচ্ছি, আমার লক্ষ্য কি, কেন আমি আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছি, আমার পরিচয়টা কি। সেখানে দেখে দেখলাম অনেকে যে দলে ভারী করতে আমরা অনেকেই ভালোবাসি, স্ফুলিঙ্গের মতো নিজেকে মেলে ধরবো, আমি একটা দেশলাই কাঠি হবো, এই আত্মপ্রত্যয় অনেকের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে না। আছে কিন্তু ভেতরে আছে, লুকিয়ে আছে, মানে মৃত আগ্নেয়গিরি যেন সুপ্ত হয়ে আছে কারো কারো, একটুখানি হয়তো নড়াচড়া করলেই বেরিয়ে আসবে। অনেকের মধ্যে দেখছি বিভিন্ন ক্ষোভ। এই জমায়েতের কারণেও আমি অনেকের সঙ্গে কথা বলে দেখলাম যে আমাদের এই জমায়েত নিয়ে অনেকে হতাশ। আমি তাদেরকে আমার দৃষ্টিকোণ থেকে কি বুঝিয়েছি, আমাদের এই জমায়েতের কমের কারণ হতাশার জায়গায় নয়, আমাদের অনেকের বিভিন্ন রকমের প্রতিবন্ধকতা আছে, আমি আগের দিনও বলেছি।
সেই দিক থেকে যদি আমরা দেখি, আপনি যদি আপনার ন্যায্য দাবিটা থেকে স্থির থাকেন যে আমার দাবিটা ন্যায্য, আমার লক্ষ্যটা সঠিক, আমার পথটা সঠিক, তাহলে কিন্তু আপনি যদি আপনার সঠিক পথে চলেন, নিশ্চয়ই একদিন না একদিন আপনার জয় সুনিশ্চিত এবং আপনাকে সেদিন সকলেই সম্মান জানাবে বা আপনি সঠিক ছিলেন এটা কিন্তু সবাই স্বীকার করে নেবে। অনেকে বলছে যে ঐক্যমঞ্চের কোনো একতা নেই, ঐক্যমঞ্চে কেউ কেউ আমিত্বের ভাব নিয়ে যদি আসতে চায় সেখানে কিন্তু ভাঙনটা এসে যায়। দেখুন, যেখানে মানুষের লাভ থাকে সেখানে মিষ্টি মুখে কথা বলে। মানে আমার যদি কোম্পানির চাকরি হয়, আমি বসকে খুশি করার চেষ্টা করব, সুন্দর সুন্দর ভালো ভালো কথা বলবো তাদেরকে। আমার যদি একটা ফ্যাক্টরি থাকে, আমার কর্মচারীদের কম পয়সায় কাজ করিয়ে নেওয়ার জন্য আমি মিষ্টি মিষ্টি কথা বলবো। আমার বাড়িতে যদি আমার মেয়ের বিয়ে হয়, তাহলে আমি তাদের সঙ্গে সুন্দর সুন্দর ভাষায়, সুন্দর মিষ্টি ব্যবহারে তাদেরকে খুশি করার চেষ্টা করব। কিন্তু ঐক্যমঞ্চ এমন একটা প্ল্যাটফর্ম, এটা আমারও মেয়ের বিয়ে, মনোরঞ্জন দারও মেয়ের বিয়ে, সমাধিরও মেয়ের বিয়ে, কাকুলিরও মেয়ের বিয়ে। কিন্তু কেউ কেউ ভাবছে ওখানে ওরা যারা গিয়েছে ওরা মনে হয় নেতা, আর নেতারা আমিত্বের অহংকারে আমাকে দাম দিচ্ছে না। আসলে বিষয়টা তো তা নয়। আমি যখন নেতাদের কাছে গিয়ে বললাম যে ব্যাপারটা কি হলো, না আপনি কিন্তু পারমিশন দিয়েছেন যে তুমি চালিয়ে যাও, ব্যাপারটা কি হলো, আপনারা ওই আমাদেরকে অনেকে কদর করছেন না, আমরা অপমানিত বোধ করছি। বলছে রেজিনা, যদি মনে করো এটা তোমার লড়াই, তুমি এসো, আমার কোনো দায় নেই, আমি এটাকে নেতাও হবো না, এমএলএ এমপি টিকিটও পাবো না। এটা আমাদের লড়াই, এটা ভাবাতে শেখাতে হবে তাদের। সত্যিই তাই, আমাদেরকে কেন একে অপরের তোষামোদ করবে? করে না, কেউ কাউকে ইন্ডিভিজুয়ালি ভাবে ফোন করে না, কারণ কারো স্বার্থ নেই। সবাই এটা ভাবে আমা কেউ কি মূর্খ নাকি, কারো কি পদ্ধতি কম আছে নাকি, সে নিজের ভালোটা বোঝে না। কিন্তু দেখুন, আমার যদি নিজের স্বার্থ থাকতো, ও আসলে আমাকে 10 টাকা চাঁদা দেবে কি 50 টাকা খেতে দেবে, আমি একবার লোকে 5 বার ফোন করতাম। কিন্তু আমি নিজের টাকায় আসছি, ওমা আমি গেলে আমাকে চাঁদা দিতে হচ্ছে, আমার পথ খরচ নিজেরটা করতে হচ্ছে, তাহলে অন্য কেউ যাচ্ছে না কেন, আমি বাবা অন্যের তোষামোদ করতে যাবো বা আমি বা কেন একা একা যাবো? এই যে ঈর্ষা বোধ, যেটা আমাদের আর একটা অন্তরায়, আমাদের এই ক্ষুদ্র সংকীর্ণতা থেকে কিন্তু উঠে আসতে হবে। আমাদের নেতারা কেউ আমাদের তেল বলবে না, আমাদের নেতারা কেউ কনভিন্স করবে না। আমাদের সকলের কিন্তু একটাই লক্ষ্য, এটা আমার যুদ্ধ, আমার যুদ্ধ। আমিত্বের থেকে যখন আমরা বেরিয়ে আসতে পারবো, যখন আমরা স্বার্থপরতা থেকে বেরিয়ে এসে একটা বৃহত্তর মুক্তিযুদ্ধের কথা ভাববো, আমি যদি এটা ভাবি আমি না গেলে আন্দোলনটা হবে, আমি একা, তাহলে আন্দোলনটা হবে না, লক্ষ্যটা সফল হবে না। যদি আমি এটা ভাবি আমি না গেলে সফল হব না, তাহলে কিন্তু আমি যাবই। এই আমার একাটাও যে বিরাট গুরুত্বপূর্ণ, এটাকে আমাকে আগে অনুভব করতে হবে। তাহলে ঐক্যমঞ্চ কেন একে অপরকে কদর করে না, আমি নিশ্চয়ই এটা বোঝাতে পারলাম, হয়তো ভালো করে বোঝাতে পারতাম, আমার এই এলোমেলো করে দিচ্ছেন কিন্তু মাসুদদা। যাই হোক, আমাদের খুব কঠিন সংগ্রাম এটা বলবো। তবে প্রত্যেকের কাছে আমি অনুরোধ করব, আমরা কেউ বুঝি না তা না, সূক্ষ্ম সেন্টিমেন্ট আমাদের কাজ করছে, কেন প্রলোভনে আমরা অনেকে পা দিয়ে ফেলছি। এ আমাকে জাহাঙ্গীরদা আমাকে একটু ডাকলো না, আমি একটু ভালো বক্তৃতা দিই, কি ভালো গান করি। আরে জাহাঙ্গীরদার কি, জাহাঙ্গীরদার বয়সটা কত, মাসুদদার বয়সটা কত, মনোরঞ্জনের বয়সটা কত, তারা কি জন্য লড়ছে? আমাদের পাশে যে একটা শিক্ষকের আগে পার্শ্ব দেওয়া আছে, পার্শ্বটা লোপ করার জন্য লড়ছে। তারা একটা প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছে, তারা আমাকে তোষামোদ করার জন্য তাদের মেয়ের বিয়ে দিচ্ছে না। এখানে যেমন করে একটা রাজনৈতিক পার্টি ওঠে, তেমন করে কিন্তু আমাদের সংগঠন উঠবে না। আমাদের সংগঠনের কোনো রেজিস্ট্রেশন নেই, আমাদের নেতাদের কোনো স্বার্থ নেই, একটাই লক্ষ্য বেতন কাঠামো। সেদিন যদি আমাদের বেতন কাঠামো পূরণ হয়ে যায়, তাহলে এই সংগঠনটার আর কোনো দরকার নেই। এই সংগঠনে সবাই আছে, বিজেপি আছে, সিপিএম আছে, সমন্বয় সমিতি আছে, অর্থাৎ সাত রং মিলে আমরা রামধনু হতে চেয়েছি। তারা তাদের সংগঠনে তাদের নিজেদের অস্তিত্ব নিয়ে বজায় রেখেছেন, তারা তাদের সংগঠনে সমৃদ্ধি বৃদ্ধি ঘটাক, তাতে আমার কোনো আপত্তি নেই। কিন্তু যেদিন আমাদের বেতন কাঠামো পূরণ হয়ে যাবে, সেদিন আর ঐক্য মঞ্চটার দরকার হবে না। ঐক্য মঞ্চ আমরা কিন্তু সেই দিক দিয়ে এক জায়গায় হয়েছে। সুতরাং একে অপরের ভিতরে যে ইগোটা থাকে, একে অপরের সংগঠন বা পার্টির শ্রীবৃদ্ধির জন্য যে লক্ষ্যটা থাকে, তারা কিন্তু পার্টির লোকের সমর্থন বাড়ানোর জন্য, একটা সংখ্যাগরিষ্ঠতার জন্য, সরকার হওয়ার জন্য যে দোষম যে অর্থ ব্যয়টা করতে পারে, সেই অর্থ ব্যয়টা আমরা করতে পারছি না। সেই অর্থ ব্যয়টা করতে পারছি না, আমরা বুকে দিতে পারছি না কাউকে, যেটা প্রমিতা খুব সুন্দর কবিতা করে বলেছে, আমরা কাউকে টিফিন করে দিতে পারছি না, কাউকে টিয়ে দিতে পারছি না। সেই জায়গা থেকে কিন্তু আমরা পিছিয়ে আছি, কিন্তু আমাদের লক্ষ্যে আমরা ঠিক আছি। আমাদের লক্ষ্য একটাই, বেতন কাঠামো, এবং সেটা নিয়েই আমরা ছাড়বো। তাই মুষ্টিবদ্ধভাবে যদি আমরা থাকি, একক হলেও যদি আমরা লক্ষ্যে অবিচল থাকি, তাহলে যেমন রোগ হলে যেমন তিতো ওষুধ খেতে হয়, তখন কিন্তু মিষ্টিতে কাজ হয় না, সেটা খেতে খারাপ হলেও প্রয়োজন। তেমনি আমাদের লড়াইটা, আমাদের লক্ষ্যটা, আমাদের এই নেতৃত্বের মানে সামান্য সময়ের জন্য, ক্ষণিকের জন্য বিচলিত হওয়া, তিক্ত হয়ে ওঠা, একে অপরের সঙ্গে খারাপ ব্যবহার করে ফেলাটা আমরা কিন্তু আমাদের নিজের মনে করে চলব। ওরা কিন্তু ওদের স্বার্থের জন্য কিছু করছে না, এটা আমাদের দরকার। যখন আমরা বুঝতে পারছি না, তারাও কিন্তু হতাশ হয়ে পড়ছেন, বিরক্ত হয়ে যাচ্ছেন, কখনো কখনো কারোর প্রতি খারাপ উক্তিও করে ফেলছেন। আমিও তো অনেককে অনেক কথা বলে ফেলছি, পরেক্ষণই বলছি যে কিছু মনে করো না, এটা যদি তুমি তোমার জন্য মনে না করো আমার কি স্বার্থ আছে বলো তো? এই বোঝাতে হবে কেন? এটাই আমার আফসোস। যেদিন আমাদের বোঝাতে হবে না সেদিন আমরা বুঝবো অসুখ হলে যেমন ঔষধের দরকার, আমাদের লক্ষ্য পূরণ করতে গেলে এই ঐক্য মঞ্চের দরকার। সেটা কিন্তু আমাদের গভীর অসুখকে সারাবে, আমাদের একটা ভবিষ্যৎ নিশ্চয়তা দেবে। কেননা 2-4 হাজার টাকা বেতন বৃদ্ধি আমাদের লক্ষ্য নয়, আবার ভিক্ষা ঝুলি নিয়ে আবার আমাদের বেতন বৃদ্ধি করুন, সংগঠন চালিয়ে যেতে হবে, অথবা কিন্তু আবার আন্দোলন লড়াই চালাতে হবে। কিন্তু আমাদের বয়সটা সেরকম জায়গায় নেই বা আমরা চাইও নেই। আমাদের লক্ষ্যটা খুব কাছে, সেই লক্ষ্যের শুভ লগ্ন এটা। তাই নেতারা যখন দেখছেন জয়টা খুব সুনিশ্চিত, খুব কাছেই সেই তীরে এসে তরি ডোবার আশঙ্কায় তারাও মাঝে মাঝে দিশেহারা হয়ে পড়ছে। তাই তারা কখনো কখনো হয়তো আমাদেরকে আঘাত করে ফেলছে, তোদের কোনো যোগ্যতা নেই, তোদের এইটুকু বোঝার মতো ক্ষমতা নেই, তোরা এরপরে এই সমস্ত কথা বলিস। একদিন ম্যাডাম বলছেন যে রেজিনা, আমার বাধ্যতামূলক করেছে 24 তারিখ স্কুলে যেতেই হবে। আমি বললাম মানে আমার যদি না যেতে হয় তোমাকে যেতে হবে মানেটা কি? তোমাকে যদি আমার 1 ঘন্টা ধরে ক্যালোরি খরচ করে বোঝাতে হয় তাহলে আমি আর সাধারণ পাবলিককে কি করে বোঝাবো? তাহলে সবাই বুঝছে, সাধারণ পাবলিক বুঝছে, অন্যান্য সংগঠন বুঝছে, তুমি অধম, তুমি নিজে ভালোটা বুঝছো না, তাহলে লোককে তুমি কি করে বোঝাবে? কোনো সরকারি সার্কুলার যদি থেকে থাকে তুমি আমাকে ফরওয়ার্ড করো, আমি কোনো নেতা নই, কিন্তু আমি শিক্ষিত, আমি নিজের যোগ্যতায় চাকরিটা পেয়েছি, তোমার সরকারি অর্ডারটা দেখাও, আমি তোমার পাশে গিয়ে দাঁড়াবো। যদি আমি ন্যায্য লড়াই নিজে করতে পারি, আমার দৃষ্টিভঙ্গি থেকে যদি মনে হয় আমি যোগ্য এবং আমার কতটুকু অধিকার, কতটুকু ক্ষমতা, কতটুকু যোগ্যতা এবং কতটুকু আমার কর্তব্য সে বিষয়ে আমার 100% ধারণা থাকে, তখন তো কেউ আমাকে ভুল বোঝাতে পারবে না।